নমস্কার, আনন্দমার্গ স্কুলের একমাত্র চ্যানেল, যে চ্যানেলে আনন্দমার্গ স্কুলের প্রবলেম সলভ করা হয়, Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেল, এই দুটো চ্যানেলে আনন্দমার্গ স্কুলের যাবতীয় প্রবলেম সলভ করা হচ্ছে। তো অতএব এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। আজকের যে মূল আলোচ্য বিষয়, যে ক্লাস আমি ভিডিও আপলোড করছি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড থ্রির আনন্দমার্গ স্কুলের ক্লাস থ্রির বাংলা ভার্সন ম্যাথামেটিক্সের যে গণিত বই, সেই গণিত বইয়ে 10-এর অনুশীলনী 10-এর খ সমস্ত অঙ্কগুলো দিলাম, করে দিলাম সমস্ত অঙ্ক। তো এই অঙ্কগুলোর মধ্যে উত্তরের ফারাক আছে, উত্তরের সঙ্গে অঙ্ক দেখলে হবে না, অঙ্কটা সঠিক করতে হবে, উত্তর মেলানোর সঙ্গে কোনো সঙ্গ নেই। কারণ অঙ্ক যদি সঠিক হয় উত্তরটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। উত্তরটা ভুল দেওয়া আছে, রয়ের দাগের উত্তর দেওয়া নেই, আর যতগুলো অঙ্কের উত্তর দেওয়া আছে সবগুলোই মোটামুটি ভুল আছে, কিছু না কিছু ভুল আছে। তো যাই হোক, আমি অঙ্কগুলো করলাম। প্রথমে একের দাগের অঙ্ক যোগ আছে, যোগ করলাম একের দাগে এই 4 ঘন্টা 7 মিনিট 20 সেকেন্ড, 3 ঘন্টা 55 মিনিট 45 সেকেন্ড, 45 20 যোগ করলাম 65 হলো, 65কে 60 দিয়ে ভাগ করলাম, 5 মিনিট পড়ে রয়েছে, আর যেটা এদিকে থাকবে 1 মিনিটটা এদিকে যোগ হবে, 1 মিনিটের সঙ্গে এদিকে 3 মিনিট হবে। তো ক্ষয়ের দাগের অঙ্কটাও সেম অঙ্ক, 60 75 হয়েছে, 75কে 60 দিয়ে ভাগ করলাম, আর একে 70কে 60 দিয়ে ভাগ করলাম, পড়ে থাকবে। গয়ের দাগের অঙ্ক যোগ অঙ্ক যোগ, এখানে কিন্তু 55 আছে, 60-এর কম আছে। আর ঘয়ের দাগের অঙ্কটা দেখালাম, উঁয়ের দাগের অঙ্ক একের দাগের উঁ, বিয়োগ অঙ্ক আছে, এখানে বিয়োগটা হচ্ছে 30 মিনিট থেকে 1 মিনিট কাটলাম, 29 মিনিট হলো, 29 মিনিট হয়েছে। এখানে যোগ মানে একটু স্পিডে পারানো হয়েছে, আপনারা একটু টুকে নিন। আর মোটামুটি বুঝতে অসুবিধা হলে আমাকে বলবেন, পরবর্তী ভিডিও আমি আরও বুঝিয়ে দেবো অঙ্কগুলো কীভাবে, সঠিক নিয়মগুলো কীভাবে। তো আজকে যে নিয়মটা আমি দেখাচ্ছি সেটা অঙ্কগুলো করে দিলাম। যদি কোনো রকম অসুবিধা হয় আমি বলে দেবো, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেবো অঙ্কগুলোর। তো মোটামুটি আপনাদের বুঝতে অসুবিধা হবে না কোনো রকম, কারণ এই অঙ্কগুলো খুব ইজি অঙ্ক, এগুলোকে জটিল মনে করা চলবে না। জটিল মনে করলেই অঙ্কগুলো কিন্তু জটিল লাগবে। তো জটিল যদি না মনে করি, সহজ মনে করি, তাহলে অঙ্কগুলো খুবই সহজ। বিয়োগ অঙ্ক, যোগ অঙ্ক আছে, গুণ আছে, ভাগ আছে। এইখানে যে গুণের ক্ষেত্রে 2 ঘন্টা 20 মিনিট আছে, 10 সেকেন্ড আছে, এখানে 3 দিয়ে গুণ করতে হবে, 2কে 60 দিয়ে গুণ করলাম, যুক্ত 20, তারপর গুণিত 60, এই যে প্রথম দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। অঙ্কটা খুব সুন্দরভাবে আমি করে দিলাম। ভাগ দুটো ভাগ দেওয়া আছে, 60 দিয়ে ভাগ করলাম একবার, একবার 30 দিয়ে এই 420 মিনিটটাকে ভাগ করলাম। দেখুন অঙ্ক উত্তর হয়েছে 7 ঘন্টা 30 মিনিট। একের দাগে 3, একের দাগে ত আছে 7 ঘন্টা 12 মিনিট 25 সেকেন্ডকে 4 দিয়ে গুণ করলাম। প্রথমে যেমন গুণ আমরা করি গুণ করে নিলাম, দিয়ে গুণটাকে 60 দিয়ে যে ভাগ করলাম 100 পড়ে রয়েছে, যেটা 40 সেকেন্ড পড়ে রয়েছে, ভাগটা পাশে আমি রাফে করে দিয়েছি, অসুবিধা নেই।
তারপরে থার্ডটাও আছে 2 ঘন্টা 30 মিনিট মধ্যে 5 তো গুণ যেমন করলাম 5 30 1 150, আর 5 গুণ 10, 150কে 60 দিয়ে ভাগ করলাম, পড়ে রয়েছে 30, 2 ঘন্টা এদিকে যোগ হবে 10-এর সঙ্গে 2, 12 ঘন্টা হবে। এবারে দয়েরটা আছে 6 দিয়ে 6 15 90, 6 একে 6, 90কে 60 দিয়ে ভাগ করলাম, 30 মিনিট পড়ে রইলো, আর বাকি যেটা আছে সেটা 6-এর সঙ্গে 1 যোগ হবে 60, 7 হবে। আর 48কে 12 দিয়ে গুণ করলাম, 48কে 20 দিয়ে গুণ করলাম, যেটা হলো সেটা দেখুন 60 দিয়ে ভাগ করলাম, 60 দিয়ে ভাগ করে পড়ে রয়েছে 0, 4 ঘন্টা 4 মিনিটে যোগ হবে এদিকে 36 সঙ্গে 4 যোগ করলে 40 হবে। 1 ঘন্টা 00 মিনিট 38 সেকেন্ড, এখানেও খুব সুন্দরভাবে আমি করে দিয়েছি। দেখুন 190কে 60 দিয়ে ভাগ করলাম, দিয়ে পয়েরটাও আছে, পয়ের অঙ্কটা দেখুন, এগুলো মোটামুটি স্কিপ না করে দেখবেন অঙ্কগুলো, একটু পজ করে করে দেখবেন, অঙ্কগুলো বুঝতে অসুবিধা হবে না, কারণ একটু স্পিডে বানানো হয়েছে, কারণ অনেক বড় লেন্দি হয়ে যাবে বলে ভিডিওটা, যার জন্য শর্টে করা হয়েছে, একটু বের করানো হয়েছে যা। তো মোটামুটি 9 ঘন্টা 10 সেকেন্ড ভাগ করা হয়েছে 4 দিয়ে, 4 দুগুণ 8, দিয়ে 1কে 60 দিয়ে গুণ করলাম, দিয়ে যেটা আছে 10 সেকেন্ডে যোগ করলাম, 70 হলো। এবার 70কে 4 দিয়ে ভাগ করলাম। পরের অঙ্কটাও সেম অঙ্ক, ব ভ। তো মোটামুটি আপনাদের এই অঙ্কগুলো অসুবিধা হবে না, যদি অসুবিধা হয় আমাকে বলবেন, আমি অঙ্কগুলো কষে অবশ্যই করে দেবো। আর Biltusir official YouTube channel এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর যদি কোনো রকম সমস্যা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাকে সাজেশনের কথা কোনো বলবেন না, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে কোনো সাজেশন আপলোড করব না। আপনারা যদি যোগাযোগ করতে হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর এছাড়াও সোশ্যাল মিডিয়া আপনারা সার্চ করবেন আমার এই চ্যানেল দুটো, যে কোনো সোশ্যাল মিডিয়ায় যাবেন, ফেসবুক হোক, টুইটার হোক, আপনার যে কোনো জায়গায় আপনি সার্চ করবেন বিল্টু স্যার, আপনার মোটামুটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। আমি ইউটিউবে কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার দিইনি, আগে দিয়েছিলাম, সেই নাম্বার আর নেই, এখন অন্য নাম্বার পরিবর্তন করা হয়েছে, আপনারা পাবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন, সাজেশনের কথা আমাকে এখানে কোনো রকম উল্লেখ করবেন না, কোনো রকম সাজেশনের কথা উল্লেখ করবেন না, কোনো রকম সাজেশন দেওয়া হয় না, দেবো না। আর যা দেওয়া হয়েছে আগে দেওয়া হয়েছে, এখন আর দেওয়া হবে না বর্তমানে, কারণ এটা উপর থেকে আমার চাপ আছে, যার জন্যে আমি দেবো না অঙ্কগুলো। অঙ্কগুলো আপনারা করুন, এরকম যদি সমস্যা থাকে আপনারা বলুন, পুরোনো সালে কোশ্চেনগুলো প্র্যাকটিস করান, অবশ্যই দেখবেন স্টুডেন্ট বেটার জায়গায় পৌঁছাবে। অনেকে পুরোনো কোশ্চেন কালেক্ট করতে পারেনি, আমি যা কালেক্ট করে আমি সংগ্রহ করে মোটামুটি আপলোড করেছি ভিডিও বিল্টুসের স্টাডিতে। আর বিল্টুসের অফিসিয়ালও কিছু কিছু প্রশ্ন আপলোড করা হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখুন না, দেখলে অবশ্যই ছেলেদেরকে যদি শেখাতে পারেন অবশ্যই একটা বেটার পজিশনে আসতে পারে, না হওয়ার কিছু নেই, 1-2 রোলের মধ্যে অবশ্যই আসবে। সবাই চায় 1-2 রোল, কিন্তু প্র্যাকটিস করাতে হবে স্টুডেন্টকে, বাড়িতে মা বাবাকে খাটতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে স্টুডেন্ট টিউশনি স্যারকেও প্রেশার ক্রিয়েট করতে হবে, যেন একটু ভালো করে শেখাতে হবে, সে একটু ভালো করে যে সহজে বোঝা যায় সেরকম একটু প্র্যাকটিস করাতে হবে। তো Biltusir official YouTube channel কিন্তু সাহায্য করছে আপনাদের, আমাদের আরও সাহায্য করবে পরবর্তীতে। লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, বা বেশি বেশি করে আমার চ্যানেলটা 10,000 সাবস্ক্রাইব করার লক্ষ্যে নিয়ে আসুন।